কেঁদো না, এর হিন্দি হবে রো মাত। বাহিরে দাঁড়িয়ে আছো কেন? এর হিন্দি হবে বাহার কিউ খাড়ে হো। বিশেষ কিছু, এর হিন্দি হবে কুছ খাস। ভিতরে আসো, এর হিন্দি হবে আন্দার আও। এটা পান করো, এর হিন্দি হবে ইসে পিও। এখানে আসো, এর হিন্দি হবে ইধার আও বা ইহা আও। জোরে কথা বলো, এর হিন্দি হবে জোরসে বাত করো। এটা কি? এর হিন্দি হবে ইহা কিয়া হে। আমাকে দেখাও, এর হিন্দি হবে মুঝে দেখাও। এটা খাও, এর হিন্দি হবে ইসে খাও। আমি জানি না, এর হিন্দি হবে মে নেহি জানতা হুঁ। কাউকে দেব না, এর হিন্দি হবে কিসিকো নেহি দুঙ্গা বা কিসিকো নেহি দেঙ্গে। তাকে দাও, এর হিন্দি হবে ইসে দো। সবাইকে দাও, এর হিন্দি হবে হার কিসিকো দো। কাউকে দেবে না, এর হিন্দি হবে কিসিকো মাত দো। আর কিছু না, এর হিন্দি হবে অর কুছ নেহি। কি হয়েছে? এর হিন্দি কিয়া হুয়া। সাবধানে, এর হিন্দি ধ্যান সে। আমাকে দাও, এর হিন্দি মুঝে দো। আর কিছু, হিন্দি অর কুছ। এখানে দেখো, হিন্দি ইধার দেখো বা ইহা দেখো। সোজা দাঁড়িয়ে থাকো, এর হিন্দি সিধে খাড়ে রাহো। এটাকে ধরো, হিন্দি ইসে পাকড়ো। শুইতে যাও, এর হিন্দি সোনে যাও। এখন শুইতে যাও, হিন্দি আবি সোনে যাও। খুশি থেকো, হিন্দি খুশ রাহো। ঘুম থেকে উঠে যাও, হিন্দি নিন্দ সে উঠ যাও। এটা দ্রুত করো, হিন্দি ইহা জলদি করো। আবার চেষ্টা করো, হিন্দি ফের সে কোশিশ করো।